প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শনিবার অর্থাৎ 30শে আগস্ট চীনে পৌঁছেছেন এবং আজ এসসিও শীর্ষ সম্মেলনে অংশ নেবেন। রবিবার এই এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনের রাষ্ট্রপতি শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। প্রায় 1 ঘন্টা ধরে এই বৈঠক চলে। এই সময় ভারতের পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি উপস্থিত ছিলেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইও বৈঠকে অংশ নেন। সূত্রের খবর, এই বছরের এসসিও শীর্ষ সম্মেলনের সংগঠনের 25 বছরের সাফল্য পর্যালোচনা করবে এবং 10 বছরের উন্নয়ন কৌশলও গ্রহণ করবে। এই নিয়ে চীন পঞ্চমবারের মতন এসসিও শীর্ষ সম্মেলনের আয়োজন করছে, যেখানে রাষ্ট্রপতি শি জিনপিং সভাপতিত্ব করবেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন বিশিষ্ট অংশগ্রহণকারীদের মধ্যে রয়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, এই সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করতে পারেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসসিও সম্মেলনের জন্য শি জিনপিংকে অভিনন্দন জানিয়েছেন এবং ভারত ও চীনের মধ্যে বিশ্বাস, সম্মান এবং সংবেদনশীলতা প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, গত বছর কাজানে আমাদের মধ্যে খুব ফলপ্রসূ আলোচনা হয়েছিল, যা আমাদের সম্পর্ককে ইতিবাচক দিক নির্দেশনা দিয়েছে। সীমান্তে সেনা প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার পরিবেশ তৈরি হয়েছে। কৈলাস মানস সরোবর যাত্রা আবার শুরু হয়েছে। দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচলও আবার শুরু হচ্ছে। উভয় দেশের 2.8 বিলিয়ন মানুষের স্বার্থ আমাদের সহযোগিতার সাথে জড়িত। এটি সমগ্র মানবতার কল্যাণের পথও প্রশস্ত করবে। পারস্পরিক বিশ্বাস, শ্রদ্ধা এবং সংবেদনশীলতার ভিত্তিতে আমাদের সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ। চীন আয়োজিত এসসিও প্লাস শীর্ষ সম্মেলনে 20 জন বিদেশি নেতা যোগ দিচ্ছেন। চীন এই বছরে Russia, Bharat, Iran, Kazakhstan, Kyrgyzstan, Pakistan, Tajikistan, Uzbekistan, Belarus এবং চীনের সমন্বয়ে গঠিত 10 সদস্যের ব্লকের ঘূর্ণায়মান সভাপতি। সম্মেলনে উপস্থিত থাকবেন রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন সহ আগত নেতাদের মধ্যে রয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ, তার নেপালি প্রতিপক্ষ কেপি শর্মা ওলি এবং মালদ্বীপের রাষ্ট্রপতি মোহাম্মদ মইজু। এই নেতাদের শীর্ষ সম্মেলন সোমবার অনুষ্ঠিত হবে।